আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একটি তরল পানীয় দোকানের সামনে, যেটিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান লেমন সোডা ড্রিঙ্কস। এই প্রচণ্ড তাপদাহের মধ্যে রাজধানীর অলিতে গলিতে আমরা বিভিন্ন রকমের তরল পানীয়ের দোকান দেখতে পাই, কিন্তু আমরা এই ভিন্ন রকম একটি তরল পানীয়ের দোকান দেখতে পাচ্ছি এখানে। বাংলাদেশে এই প্রথম ইন্ডিয়ান লেমন সোডা ড্রিঙ্কস বিক্রি হচ্ছে। দর্শক, আমরা কিন্তু এটি দেখতে পাই কলকাতা শহরের বিভিন্ন অলিতে গলিতে এই ইন্ডিয়ান লেমন সোডা বিক্রি করা হচ্ছে, কিন্তু বাংলাদেশে এই প্রথম আমরা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ইন্ডিয়ান লেমন সোডা ড্রিঙ্কস, মানে সোডা পানি বলা হয়।
এটা আপনি কবে থেকে শুরু করেছেন?
এটা আমরা শুরু করছি মেবি দেড় বছর উপর হবে। আমাদের প্রথম ছিল ঢাকা কলেজের সামনে, এখন হচ্ছে আমরা ওইখান থেকে এই সোহরাওয়ার্দী উদ্যানে আবার নতুন আরেকটা মেশিন আনছি।
তার মানে মোট আপনারা 1.5 বছর যাবত এই ব্যবসাটা করছেন।
হ্যাঁ, এটা 1.5 বছর। এটা হচ্ছে ব্যবসা করার উদ্যোগটা আছে যে সিদ্দিক বাজার, যে আমার ফ্রেন্ডের খালাতো ভাই, আপন খালাতো ভাই, তো তার থেকে দেখে আর কি উদ্যোগটা হয়েছে যে এটা তো করা যায়, এটার চাহিদা আছে, এটা আনলে করা যায়, ওই ব্যাপারেই আর কি এটা আনা হয়েছে।
এটা আনতে কি কত খরচ হয়েছে?
এটা আনতে আমাদের খরচ হয়েছে, এটা হচ্ছে মেশিন রেঞ্জ হিসাবে মেশিনের পাওয়ার কত, 1 লাখ থেকে শুরু করে 1.5 লাখ টাকা পর্যন্ত।
1.5 লাখ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ,
এই কাজটা মূলত আপনারা শিখলেন কিভাবে? মানে এই কি যেভাবে বানাচ্ছেন,
এটা হচ্ছে ইন্ডিয়া থেকে, আপনার ইন্ডিয়া থেকে হচ্ছে আমার যে ফ্রেন্ড ও শিখে আসছে, ও গেছে ঘুরতে। আমাদের এই আগামী মাসে মানে সবাই আর কি একজনের
মানে ঘুরতে গেছে বলতে কি এমনি ঘুরতে গেছে না এটা জাস্ট ইউটিউবে দেখে তারপরে গেছে?
এটা জাস্ট ইউটিউবে দেখা, এটা দেখার জন্যই গেছে যে এটা কিভাবে কি কিংবা কোন ব্যবসাটা ইন্ডিয়া থেকে আইনা করা যায়, ওইভাবেই যায় দেখছে যে এটা একটা সহজ কিংবা কম ইসে, এই জন্য আর কি এটা চালু করা হয়েছে।
এখন আপনাদের মানে এখানে কয় রকমের পানীয় পাওয়া যায়?
আমাদের এখানে হচ্ছে সোডা ওয়াটার, তো আমাদের এখানে আপনার বিভিন্ন ধরনের ফ্লেভার পাওয়া যায়, যেরকম স্ট্রবেরি, ব্লুবেরি, কোলা, লিচি, চেরি, তারপরে mango, green apple, golden apple, তারপরে হচ্ছে জিরা পানি, পুদিনা মশলা, বিভিন্ন আদার্স প্রায় 12 থেকে 15টা ফ্লেভার আছে।
সবচেয়ে ভালো চলে কোন পানীয়টা?
সবচেয়ে বেশি চলে আমাদের লেমনটা, লেমনের পরে চলে হচ্ছে ব্লুবেরিটা, আর ব্লুবেরির পরে চলে হচ্ছে আপনার ওয়ান শটটা। ওয়ান শটটা এখন বেশি চলতেছে আর কি, মানুষ খায়া এনজয় করে আর কি, একটু মজা করে আর কি, এই আর কিছু না।
মানে ওই আপনাদের এই ফ্লেভারের পাশাপাশি আর এতে আর কি কি দেন?
ফ্লেভারের পাশাপাশি এখানে আর কিছুই ব্যবহার করে না, এখানে সব ন্যাচারাল লেমন ব্যবহার করছি, সল্ট, মশলা আর পানি।
যে তিন চারটা সমন্বয়ে,
3-4টা সমন্বয়ে আপনার সোডা ওয়াটার, মানে এটা হচ্ছে স্বাদের জন্য এক একজনের এক এক স্বাদ। যেরকম অরেঞ্জটা যে আপনারা খাইছেন, মেরিন্ডা ফান্টার মানে পুরো 100% না হইলেও 80% হয়ে যায়। তারপরে স্ট্রবেরিটা হচ্ছে আপনার স্ট্রবেরি ফলের একটা সেন্ট আছে, ফ্লেভার আছে, যারা পছন্দ করে তারা ওইটা নেয়। তারপরে লিচিটা হচ্ছে আপনার ওই যে বাজারে যে ডিঙ্কো, তারপরে আদার্স লিচিটা তো আপনি মনে হয় খাইছেন, আপনি বুঝতে পারছেন ডিঙ্কোর মতো, কিন্তু আমাদের এটা হচ্ছে লাইভ আমরা তৈরি করে দিচ্ছি, মানুষ খাচ্ছে চোখের সামনে দেখেই।
হ্যাঁ, আপনার এই যে শরবত বা এই ইন্ডিয়ান সোডা, এটা খাওয়ার পর কি কেউ কোনো অভিযোগ বা মন্তব্য করেছে?
সোডা। এটা হচ্ছে আপনার 100%-এর ভিতরে 90% মানুষই এটা ভালো বলে, কিন্তু 20% 10% আপনার হয়তো খারাপ রিভিউ দিবে, কারণ সবার রুচি, সবার চয়েস সবারই না। অনেক মুরব্বী আছে সেভেন আপ স্প্রাইটই খায় না, তারা সোডার ঝাঁজ আরো বেশি, সেটা খায় তো তারা ভালো রিভিউ দিবে না। অনেক মেয়ের আছে সেভেন আপ স্প্রাইট খায় না, যাদের যেটার পছন্দ না ওইটা যদি তারা খায় তারা খারাপ বলবেই। আর সেভেন আপ স্প্রাইট যাদের খায়া অভ্যাস তারা খাইলে আপনারা 100-তে 100% মানুষ বলে যে না, সেভেন আপ স্প্রাইটের থেকে এটা বেটার। যার যেই কাজের প্রতি দক্ষতা আছে, দেখা আছে, জানাশোনা আছে, সে যদি সেটার পিছে লাগিয়ে থাকে কিছু করতে পারবে। দেখা গেছে আমি ধরেন আপনার পরিশ্রম করতে পারি, আমি যদি একটা আরামের চেয়ার টেবিল লাগাই একটা শপ খুইলা বসে থাকি, ওইটাতে কিন্তু আমার কাজ হবে না। আমি পরিশ্রম করতে পারি, অল্প পুঁজিতে পরিশ্রম দিতে হবে, শ্রম দিতে হবে বেশি, পুঁজি কম, ওইটা যদি আমি করতে চাই তাহলে ওইটাতে আমি সাকসেস হব। কারণ আমি এর আগেও আপনার প্লাস্টিকের দোকান দিছি, কারখানা দিছি, আমি অনেক বড় বড় আর কি জিনিস হাতে নিয়ে আমি প্রতারিত হয়েছি, ক্ষতিগ্রস্ত হয়েছি আর কি।
এক্সাইটমেন্ট ছিল, অনেক ভালোই লাগলো, মানে বেরিয়ে পড়তেছে পানি গ্লাস থেকে, ওটাই মেইন থিম দেখে আমি ট্রাই করলাম। ডিফারেন্ট নর্মাল কোক থেকে একটু তোর তোর টাইপের, তাছাড়া তেমন ডিফারেন্স নেই। হ্যাঁ, এটা উদ্যোক্তা যদি মানে সঠিকভাবে প্রয়োগ করতে পারে অবশ্যই এটা ইফেক্টিভ, অনেক ইফেক্টিভ। আমাদের দেশে বেকারত্ব দূর করতে অনেক ইফেক্টিভ হবে এটা।
আর মূল্যের সাথে স্বাদের আপনি কেমন?
না, মূল্যের সাথে স্বাদ ঠিক আছে, একদমই ঠিক আছে, পারফেক্ট, তেমন বেশি মূল্যও না।
সোডাটা যখন একদম মানে ফেনা হয়ে যায়, এটাই।
আপনি খুব সম্ভবত ফুড লাভার, খানা খেতে
না, আমি ফুড ব্লগার না, আমি জাস্ট একজন নর্মাল।
ফুড ব্লগার না, ফুড লাভার খেতে পছন্দ করেন।
হ্যাঁ, অবশ্যই।
কেমন ডিফারেন্ট দেখলেন? নিশ্চয়ই এখানে আরো অন্যান্য সময়
না, রিস্ক নেই, এটাই ফার্স্ট টাইম একদম।
আপনাকে কেমন জানি একটু ভয় ভয় পাইতেছে, এমন লাগছে না?
জি।
টেস্ট কেমন?
টেস্ট এভারেজ, লাইক মানে সোডার সাথে একটু ফ্লেভার, যেমন একটু হজমি, একটু লেমন, এগুলো আর কি। মানে একটু হজমি যে একটা ঝাল ঝাল যে ফ্লেভারটা থাকে না, ওইটা, মশলা যে ফ্লেভারটা ওইটাই, এছাড়া এক্সট্রা আর কিছু না।